জেআরবিটি চাকরি নিয়ে আজকের প্রভাতী দৈনিক প্রতিবাদী কলমে একটি প্রতিবেদন উঠে এসেছে। সেই প্রতিবেদনে জেআরবিটি চাকরিতে অনিয়ম বা অনিয়মের অভিযোগ তোলা হয়েছে। সেই প্রতিবেদনে কী লেখা আছে সেটা আমরা জানার চেষ্টা করব। প্রতিবেদনে উল্লেখিত বিষয়গুলো একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে আলোচনা করার চেষ্টা করব এবং কি বলতে চাইছে পত্রিকা সম্পাদক বা সত্যিই কোনো অনিয়ম আছে কিনা তাও আমরা জানার চেষ্টা করব। প্রথম আমরা প্রতিবেদনটা দেখে নিই, প্রতিবেদনে কি লেখা আছে। জেআরবিটি নিয়োগ নিয়ে অনিয়মের রন্ধ্রপথ। এখানে বলা হয়েছে, সর্বশেষ পশ্চিমবঙ্গে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পর দেশে এখন সরকারি চাকরি চলে যাওয়ার এক এরকম স্বাভাবিক ঘটনা হয়ে গেছে বলে মনে করা হচ্ছে। এক বড় কারণ হলো চাকরি প্রদানের ক্ষেত্রে প্রশাসনিক অনিয়ম ও অসাবধানতা, যা শেষ পর্যন্ত নিপরাধ চাকরি প্রাপকদের সারা জীবন দিয়ে বুক করতে হয় বা ভুগতে হয়। রাজ্যে এই আমলে জেআরবিটির মাধ্যমে যেই সব চাকরি হচ্ছে সেগুলির স্বচ্ছতা নিয়ে রাজ্য সরকারের গর্বের শেষ নেই। অথচ এইসব চাকরির ক্ষেত্রে হচ্ছে প্রশাসনিক অনিয়ম। এখানে প্রশাসনিক অনিয়ম বলা হয়েছে, গভর্নমেন্ট বা ওই কোনো অস্বচ্ছতা হয়েছে সেটা বলা হয়নি, প্রশাসনিক কিছু অনিয়মের কথা এখানে তুলে ধরা হয়েছে। যে কোনো হতাশাবাদী মানুষ এই অনিয়মগুলি আদালতের সামনে নিয়ে গেলে জেআরবিটি চাকরি নিয়ে ত্রিপুরা সরকারকে সমস্যায় পড়তে হতে পারে। এরকম প্রশাসনিক অনিয়মের এক ঘটনা জানা গেছে দুই হাজার একুশ সালে এক দফা নিয়োগের ক্ষেত্রে। সেই বছর জেআরবিটি গ্রুপ সিতে দুই হাজার চারশো দশটি শূন্যপদ পূরণের বিজ্ঞাপন জারি করা হয়েছিল। লাস্ট ডেট বারোই ফেব্রুয়ারি ছিল। চাকরিগুলির মধ্যে লোয়ার ডিভিশন ক্লার্কের পদ ছিল পনেরোশোটি, এগ্রিকালচার অ্যাসিস্ট্যান্ট গ্রেড থ্রি ছাড়া বাইশটি, গ্রেড থ্রি এগ্রিকালচার অ্যাসিস্ট্যান্ট চারশো তেতাল্লিশটি, জুনিয়র পাম্প অপারেটর দুশো ছয়ত্রিশটি, জুনিয়র সরি জুনিয়র মাল্টিটাস্কিং যে স্টাফ আছে অপারেটর আছে দুইশো নয়টি মিলে সার্কুলে দুই হাজার চারশো দশটি শূন্যপদের বিজ্ঞাপন দেওয়া হয়েছিল জেআরবিটি। এই পদগুলি পূরণের জন্য যে নিয়োগ নীতি বা যে রুল সরকার রাজ্য সরকার মানে প্রকাশ করেছিল সেটা চব্বিশ ফেব্রুয়ারি প্রকাশ করেছিল, অর্থাৎ চাকরি প্রকাশের বারো দিন পর মানে রিক্রুটমেন্ট বোর্ড এই রেফারেন্স নাম্বার অনুযায়ী তারিখ দুই হাজার এই চব্বিশ দুই, মানে লাস্ট ডেট ছিল বারোই ফেব্রুয়ারি, চব্বিশ দুই রিক্রুটমেন্ট রুলটা তারা চালু করে। যা দেশটি একটি প্রশাসন অনিয়ম ছাড়া কিছুই নয়। নিয়ম যেটা বলা হচ্ছে যে যখন চাকরি অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হবে তখনই রুলস রেগুলেশন সব কিছু প্রোভাইড করা হবে, কিন্তু রিক্রুটমেন্ট রুলসটা আর আরটা প্রোভাইড করা হয় অ্যাডভার্টাইজমেন্ট ক্লোজ হওয়ার বারো দিন পর। যা এই দেশে প্রশাসনিক অনিয়ম ছাড়া কিছু নয়। এই দফায় চাকরিগুলোর ক্ষেত্রে আরও এক অনিয়ম দেখা দিয়েছে, সেটি ছিল চাকরির পরীক্ষার ক্ষেত্রে। এলডিসি থেকে pump operator grade three agri assistant থেকে জুনিয়র পাম্প অপারেটর সবার জন্য চাকরি পরীক্ষার একই সিলেবাস দেওয়া হয়। অর্থাৎ এখানে যারা এলডিসিতে চাকরি পাবে, যারা জুনিয়র মাল্টিটাস্কিং স্টাফ, যারা পাম্প অপারেটর চাকরি পাবে, তারা একই সিলেবাসে পরীক্ষা দেওয়া হয়। কিন্তু এলডিসির ক্ষেত্রে যে কম্পিউটার যে ম্যান্ডেটারি, কিন্তু এগ্রি অ্যাসিস্ট্যান্ট, পাম্প অপারেটর বা জুনিয়র মাল্টিটাস্কিং স্টাফের ক্ষেত্রে কম্পিউটার জানাটা এটা ম্যান্ডেটারি ছিল না, মানে কম্পিউটার জানার প্রয়োজনীয়তা নেই। কিন্তু জেআরবিটি গ্রুপ সি ক্যাটাগরি কোশ্চেনে দেখা গেছে কম্পিউটার থেকে বিশেষ অনেকগুলো প্রশ্ন আসে, যা এগ্রিকালচার অ্যাসিস্ট্যান্ট বা মাল্টিটাস্কিং স্টাফের ক্ষেত্রে কোনো প্রয়োজনীয়তা ছিল না। তাছাড়া agri agri assistant, pump operator যে তারা বেসিক নলেজ, তারা যে এরিয়া থেকে পাস করে বা আইটিআই পাস করে বেরিয়েছে, ওই বেসিক নলেজ থেকে জেআরবিটি গ্রুপ সিতে কোনো কোশ্চেন করা হয়নি। অল ওভার কোশ্চেন করা হয়েছে অফিসিয়াল রিলেটেড, অর্থাৎ ডিউটি অ্যান্ড রেসপন্সিবিলিটি, একজন লোয়ার ডিভিশন ক্লার্কের ডিউটি রেসপন্সিবিলিটি থেকে যখন কিছু কোশ্চেন করা হয়েছে, কিন্তু agri assistant, pump operator, junior multitasking স্টাফের ডিউটি রেসপন্সিবিলিটি থেকে কাজের এরিয়া থেকে কোনো কোশ্চেন করা হয়নি। অর্থাৎ একই কোশ্চেন দিয়ে এলডিসি থেকে শুরু করে পাম্প অপারেটর, জুনিয়র মাল্টিটাস্কিং স্টাফের পরীক্ষা দিতে হয়েছিল, যা একটা বিরাট বড় অনিয়মের অভিযোগ এখানে তুলে তোলা ধরা হয়েছে। এরপর ছিল দুইশো নম্বরের পরীক্ষার মধ্যে তিরিশ নম্বর ছিল ভাইভা, একশো সত্তর ছিল আমাদের রিটেন এক্সাম। ইংরেজি বাংলা গানের জন্য চল্লিশ, চাকরি সংক্রান্ত প্রশ্নের জন্য তিরিশ, চাকরি সংক্রান্ত প্রশ্নের জন্য তিরিশ ধার্য ছিল। যে চাকরি সংক্রান্ত কোশ্চেনের ভিতরে এগ্রি অ্যাসিস্ট্যান্ট বা মাল্টিটাস্কিং স্টাফ বা পাম্প অপারেটর রিলেটেড কোনো কোশ্চেন করা হয়নি। ম্যাক্সিমাম কোশ্চেন এলডিসি বা লোয়ার ডিভিশন ক্লার্ক রিলেটেড করা হয়েছে, সেখানেই সেই অভিযোগটা উঠে এসেছে। এই সত্তর নম্বর জন্য পরীক্ষা দুই ঘন্টা ছিল, আর বাকি একশো নম্বরের জন্য দুই ঘন্টা ছিল। এর জন্য সিলেবাস ছিল সাধারণ জ্ঞান, সাম্প্রতিক ঘটনা, ভারত ও বিশ্বের সামনে সমস্যা সমাধানের পথ, ভারতীয় ইতিহাস, ভূগোল, সংবিধান ইত্যাদি। স্পষ্ট দিয়ে সব ক্যাটাগরি শূন্যপদের জন্য একই রকম প্রশ্ন করা হয়েছিল। এতে পরীক্ষার ফলাফল নিচের ক্যাটাগরিতে বিভিন্ন পদে যারা কৃতকার্য হতে পারেনি তারা প্রশ্ন হতে দোষারোপ করেছে। স্বাভাবিকভাবেই তাদের মনে অসন্তোষ রয়ে গেছে। এই অসন্তোষ থেকে আগুন ধরতে পারত বা পারে। তাই নিয়োগের ক্ষেত্রে রাজ্য সরকার এবং সংশ্লিষ্ট লোকজনের আরও সাবধান হওয়ার দরকার। কথাগুলি সংশ্লিষ্ট লোকেদের কাছে হেয়ালি বা হাস্যকর ঠেকতে পারে। দশ হাজার তিনশো তেইশ নিয়ে এই পত্রিকা আগাম আশঙ্কাকে তখন অনেকেই হাস্যকর ভেবেছিল, কিন্তু পরে সেই আশঙ্কাই সত্য হয়। যারা হাস্যকর মনে করেছিল তারা শেষ পর্যন্ত হাসির বা হাসার সুযোগ পায়নি। জেআরবিটি নিয়ে যে অভিযোগটা তোলা হয়েছে, এখানে এখানে দুইটা অভিযোগ তোলা হয়েছে। একটা অভিযোগ, অ্যাডভার্টাইজমেন্ট দেওয়ার বারো দিন পর রিক্রুটমেন্ট রুলসটা চালু হয়, আগে রিক্রুটমেন্ট রুলস চালু হওয়ার কথা ছিল। প্রাথমিক অবস্থায় lower division clerk, agri assistant, pump operator পরীক্ষা একসাথে হওয়ার কথা ছিল না, দুইটা অ্যাডভার্টাইজমেন্ট পর মার্জ করা হয়েছিল। তৃতীয় যে কোশ্চেনটা, মানে সাবজেক্ট রিলেটেড চাকরি সংক্রান্ত প্রশ্নের জন্য যে তিরিশ নাম্বার ধার্য ছিল, সেখানে সাবজেক্ট রিলেটেড চাকরি সংক্রান্ত কোশ্চেন করা হয়নি, করা হয়েছিল লোয়ার ডিভিশন ক্লার্ক বা অফিসিয়াল চাকরি রিলেটেড কোশ্চেন করা হয়েছিল। Agri assistant job responsibility, pump operator job responsibility বা এই রিলেটেড অফিসিয়াল ওয়ার্কের কোশ্চেন সেখানে করা হয়নি। মানে একই কোশ্চেন দিয়ে lower division clerk, multitasking staff, junior pump operator বা এগ্রি অ্যাসিস্ট্যান্ট কোশ্চেন করা হয়। তাতে দেখা গিয়েছে যারা পার্টিকুলার বিভাগে যারা অভিজ্ঞ তারা সেই সেক্টর থেকে কোনো কোশ্চেন পায়নি এবং তারা কৃতকার্য হতে পারেনি। এর মধ্যে পার্টিকুলার বিভাগে এগ্রি অ্যাসিস্ট্যান্ট, পাম্প অপারেটর বা মাল্টি স্টাফ বিভাগে প্রচুর সংখ্যক শূন্যপদ খালি পড়েছিল, কারণ উনিশশো জনের মতো নিয়োগ হয়েছে। যদি ওই কোশ্চেনের সেটগুলো আলাদা করা হতো বা আলাদা একটা মানে ওই কোশ্চেনে যদি আলাদা একটা বিভাগ থাকতো তাদের জন্য, তাহলে তাদের সুবিধা হতো আর বেশি সংখ্যক ক্যান্ডিডেট তারা পাস করতে পারতো, তাহলে ওই শূন্যপদই খালি পড়ে থাকতো না। কারণ চব্বিশশো থেকে উনিশশো জনের মতো নিয়োগ হয়েছে, এর মধ্যে উনিশশো আশি জনের মতো, এর মধ্যে অনেকেই জয়েন করে চাকরি করেনি বা অন্য ডিপার্টমেন্টে চাকরি পেয়েছে, প্রায় এখনও দুই তিনশো জন মানে ছেড়ে দিয়েছে এলডিসি পোস্ট, প্রায় প্রচুর সাতশো থেকে আটশো কিংবা হাজার পোস্ট লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টে খালি পড়ে আছে। যদি ওই জায়গাটাতে যদি কোশ্চেনটার স্ট্রাকচারটা অন্যরকম করা হতো তাহলে হয়তো পাশ করার সম্ভাবনা ছিল, লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে না, ওই বাকি বিভাগগুলোতে যেগুলো এক্সাম হয়েছিল। যদিও টিপিএসসিতে অনেক ধরনের কোশ্চেন থাকে, অনেক ধরনের পোস্ট থাকে, টিপিএসসিতে দুই তিন ক্যাটাগরির পোস্ট থাকে, কিন্তু প্রিলিমিনারি মেইন এক্সামিনেশন একই কোশ্চেন দিয়ে হয়। এসএসসি যখন কম্বাইন্ড টুয়েলভ লেভেল এক্সাম হয়, এসএসসি যখন কম্বাইন্ড গ্রাজুয়েট লেভেল যখন এক্সাম হয় সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে, সেখানে অনেক ক্যাটাগরি পোস্ট থাকে, ফিনান্স থেকে, অ্যাকাউন্টস থেকে, অ্যাডমিনিস্ট্রেটিভ থেকে, তারপর স্ট্যাটিস্টিক থেকে, বিভিন্ন বিভাগ থেকে রিক্রুটমেন্ট হয়, বিশ পঁচিশ ধরনের পোস্ট বেরোয়, সেখানেও কিন্তু একই ধরনের কোশ্চেন করা হয়। তাহলে একই ধরনের যে কোশ্চেনের কথাটা এখানে বলা হচ্ছে সেটা ভ্যালিড না, সেটা হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট কোনো কাছে গেলেই সেই ভ্যালিড, এটা ভ্যালিড হবে না। কারণ এসএসসিতে আমরা দেখেছি কম্বাইন্ড টুয়েলভ লেভেল এক্সাম আমরা দেখেছি, সেখানে প্রচুর ক্যাটাগরি পোস্ট বেরোয়। আমরা দেখেছি কম্বাইন্ড গ্রাজুয়েট লেভেল এক্সাম প্রচুর ক্যাটাগরি পোস্ট বেরোয়। আমরা দেখেছি টিপিএসসি আন্ডারে কম্বাইন্ড বা মিসেলেনিয়াস পোস্টে যে ভ্যাকেন্সিগুলো বেরোয়, এখানে এক দুশো ভ্যাকেন্সি পেলে দুশোটা একই ক্যাটাগরি পোস্টে বেরোয় না, দশ বারো পনেরো বিশ ধরনের ক্যাটাগরি পোস্ট এখানে কিন্তু বেরোয়। তাই সেটাকে আমরা ভ্যালিড পয়েন্ট মানে মানবো না। তবে এই চাকরিতে স্বচ্ছতা মেনটেন হয়েছে, সেটা একটা সবচেয়ে বড় ভ্যালিড পয়েন্ট। যেভাবে হোক কোশ্চেনপত্র তো ফাঁস হয়নি, টিটিডিসি কোশ্চেনপত্র তো ফাঁস হয়ে গেছে জেরক্স তদন্তে, জেআরবিটি কোশ্চেনপত্র তো ফাঁস হয়নি, রিক্রুটমেন্ট রুলস অনুযায়ী পরীক্ষা হয়েছে, পরীক্ষা দিয়েছে, এ ধরনের কোনো অভিযোগ নেই জেআরবিটির বিরুদ্ধে যে কোশ্চেনপত্র ফাঁস হয়ে গেছে, কোশ্চেনপত্র পাবলিশ হয়ে গেছে, তাই সেটা স্বচ্ছতা আছে। তারপর জেআরবিটি রিলেটেড যদি কোশ্চেনে অস্বচ্ছতা থাকতো বা যদি চাকরিতে কোনো অস্বচ্ছতা থাকতো, যদি মানে লেনদেন বা অনিয়ম থাকতো, তাহলে কেস হওয়ার কেস হতো, কেস হলে তো অনেকের চাকরি চলে যেত, অনেকে নতুন করে চাকরি পেত, কিন্তু কেস হয়নি। কারণ জেআরবিটি আটঘাট বেঁধে স্বচ্ছতা মেনটেন করে মাননীয় মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানে পুরো রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট করেছে, যাতে কেউ স্বচ্ছতার উপর একটা কোশ্চেন করতে না পারে। তাই আমরা জেআরবিটি নিয়ে যে অসন্তোষের বা অনিয়মের যে রন্ধ্ররন্ধ্র, এ নিয়ে মানে অভিযোগটা মানে আমরা মানছি না, বা মানার কিছু কিছু রাস্তা ছিল, কিছু কিছু জায়গাতে মানা যায়, ওই রিক্রুটমেন্ট রুলসটা পরে বেরিয়েছে আর সাবজেক্ট রিলেটেড কোশ্চেন যদি করা হতো, কিন্তু এই ধরনের পরীক্ষা আগেও হচ্ছে। রেলওয়ে তো আমরা বিভিন্ন ধরনের পোস্টে দেখছি একটি পরীক্ষা হচ্ছে, এসএসসি তো দেখেছি বিভিন্ন ধরনের ক্যাটাগরি পোস্টে একটি পরীক্ষা হচ্ছে, টিপিএসসির মধ্যে বিভিন্ন ধরনের পোস্টে একই পরীক্ষা হচ্ছে। তাই এইটা একটা স্বাভাবিক ব্যাপার। তবে জেআরবিটিতে গণ্ডগোল না থাকলেও আরও কিছু চাকরি আছে ত্রিপুরাতে যদি নিয়োগে গণ্ডগোল অভিযোগ উঠে এসেছে, যেরকম অঙ্গনওয়াড়ি কেন্দ্রে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা নিয়োগে গণ্ডগোল উঠে এসেছে, অঙ্গনওয়াড়ি কর্মী দিদিমণি সহায়িকা নিয়োগ নিয়ে অভিযোগ করা হচ্ছে, বিজেপি লোকজন চাকরি পেয়ে যাচ্ছে, এই অভিযোগ তোলা হচ্ছে ত্রিপুরা মতা থেকে। মানে এই ধরনের অভিযোগগুলো উঠে এসেছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিয়োগের ক্ষেত্রে। হয়তো ইন ফিউচার স্পেশালিস্টদের নিয়োগের ক্ষেত্রে এই ধরনের অভিযোগ উঠে আসতে পারে। তাছাড়া আরেকটা যেটা অভিযোগ উঠে এসেছে, সাত বছরে কর্মচারী কমেছে পঞ্চাশ হাজার, শূন্যপদ পূরণ ইস্যুতে সরকারকে ঠুকলেন বাম যুব সংগঠন। এখানে একটা প্রতিবেদন তুলে এসেছে যে অ্যাসেম্বলিতে, ত্রিপুরা যে অ্যাসেম্বলি, অ্যাসেম্বলিতে ডাটা অনুযায়ী একান্ন হাজার দুশো পঁচাশিখানা শূন্যপদ আছে, কিন্তু নিয়োগ কিন্তু এখনও হচ্ছে না। শূন্যপদগুলি ধীরে ধীরে অ্যাবলিশড হয়ে যাচ্ছে। কবে নাগাদ নিয়োগ করা হবে তা বলা যাচ্ছে না। সবচেয়ে বড় মানে সবচেয়ে কঠিন জায়গায় আছে ত্রিপুরা স্বাস্থ্য দপ্তর, ত্রিপুরা শিক্ষা দপ্তর এবং ত্রিপুরার যে স্বরাষ্ট্র দপ্তর, এই তিনটা দপ্তরের ভ্যাকেন্সি হিউজ নাম্বার ভ্যাকেন্সি আছে। সে ভ্যাকেন্সিগুলি আদৌ ফুলফিল করা হবে না, কবে নাগাদ সে ভ্যাকেন্সিগুলো ফুলফিল করা হবে, আদৌ চাকরি হতে সে ভাই বোনদের যে চাকরির স্বপ্ন, হলুদ খামের স্বপ্ন পূর্ণ হবে কিনা, সেই নিয়ে কিন্তু সবাই দ্বন্দ্বে আছে। আর সাত বছরের পাশাপাশি একান্ন হাজার শূন্যপদের জায়গায় আবার সাত বছরে পঞ্চাশ হাজার মতো শূন্যপদ খালিও হয়ে গেছে, সেই শূন্যপদগুলো পূরণ করা হচ্ছে না। যারা রিটায়ারমেন্টে গেছে সেখানেও শূন্যপদ খালি হচ্ছে, যে কিছু শূন্যপদ দুই হাজার আঠারোতে ছিল সেই শূন্যপদগুলো পূরণ করা হচ্ছে না। মানে সব কিছু মিলিয়ে চাকরি হতে সে বেকার ভাই বোনদের মানে বর্তমান অবস্থা করুণ থেকে করুণ পরিস্থিতির দিকে যাচ্ছে। কারণ একটা চাকরির প্রসেস বিশ থেকে পঁচিশ পাঁচ বছর লেগে যাচ্ছে, কনস্টেবল চার বছর লেগে গিয়েছে, ফায়ার সার্ভিস চার বছর এখনও কমপ্লিট হয়নি, জেল জেল পুলিশ চার বছর এখনও কমপ্লিট হয়নি, স্পেশাল এক্সিকিউটিভ তিন চার বছর চলছে এখনও কমপ্লিট হয়নি, তারপরে টেট তিন চার বছর লেগে গেছে পুরো প্রসেসটা কমপ্লিট করতে, কনস্টেবলও তিন চার বছর লেগে গেছে কমপ্লিট করতে। মানে এই ধরনের পিআই, জুনিয়র পিআই নিয়োগের এখনও কমপ্লিট হচ্ছে না, তিন চার বছর হয়ে যাচ্ছে। মানে এই ধরনের নিয়োগ প্রক্রিয়াগুলো যেগুলো এক দেড় বছর হয়তো কমপ্লিট করার কথা সেগুলো চার থেকে পাঁচ বছর লেগে যাচ্ছে। এবং ভ্যাকেন্সির সংখ্যাটা যে বেড়েছে অনেক কম, যেখানে রিটায়ারমেন্টের প্রতি বছর পাঁচ হাজার যাচ্ছে সেখানে ভ্যাকেন্সি বেরোচ্ছে মাত্র পাঁচশো কি সাতশো বা হাজার অন এন অ্যাভারেজ। সেই নিয়ে কিন্তু চাকরি হতে ভাই বোনদের অভিযোগ, সেই নিয়ে কিন্তু বাম যুব সংগঠন ডিওয়াইএফআই কালকে একটা সাংবাদিক সম্মেলন করে এবং সাংবাদিক সম্মেলনে তথ্য সহকারে সেই অভিযোগটি তুলে ধরে। এই ছিল আজকের বিশেষ প্রতিবেদন। আমরা যে তথ্যটা উঠে এসেছে প্রভাতী দৈনিকে সেগুলি নিয়ে তোমাদের সাথে আলোচনা বা তোমাদের সাথে শেয়ার করার আমরা চেষ্টা করলাম। যেহেতু এই ধরনের নিউজগুলো বা এই ধরনের খবরগুলো চাকরি হতে সেই ভাই বোনদের সাথে সরাসরি জড়িত, তাই আমরা এই ধরনের খবরগুলো নিয়ে আসার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.